নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো ভালো আছি কিন্তু মানে অনেক ব্যস্ততার মাধ্যমে ভালো আছি, কিন্তু তারপরেও আপনাদের সাথে চলে এলাম ভিডিও করতে। তো এই যে দেখতেছেন রঙ্গন ফুল, তো এই গাছটা মানে এখন এই যে ঝোপায় ঝোপায় রঙ্গন ফুল ধরবো। তো যাই থাক, আসল কথা হলো যে আজকে একটু বেলা হলে পরেই ভিডিও করা শুরু করলাম। এখন রান্নাবাড়ি করবো। তো রান্নাবাড়ি করার আগে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। তো আজকে হয়তো যদি কর্তামশাই গেছে মানে মির্জাপুর, যদি এসে সারতে পারে, মানে আর কি যে আমাদের এই উত্তর পাশে যে বিল আছে ওই বিলের জমিতে ওই মেশিন দিয়ে ধান কাটা শুরু করছে অনেকেই। তো কর্তামশাই গেছে মির্জাপুর, যদি এসে মানে মেশিন থাকে, যদি এই সম্ভব হয় তাহলে আমাদের জমিগুলো ওই মেশিন দিয়ে ধান কাটাইব। তো আসল কথা হলো মানে যে জমিতে এই এক এক বছর মানে মাজা সমান জল থাকে, তারপর কাদা তো থাকেই, প্রত্যেক বছরই কাদা থাকে। তো এই বছর হইলো এমন শুকান শুকাইছে যে জমি একবারে ফাইরা গেছে। যে আপনাদের তো এর আগে দেখাইছি, কর্তামশাই আমাদের জমিগুলোর মধ্যে জল দিল, সবার ধান মরে গেছে, কিন্তু আমাদের ধান গুনে মানে ধরতে গেলে বাম্পার ফলনই হয়েছে। তো এই জল দেওয়ার কারণেই তো মানে সারা বছর জল থাকে ওই জায়গায়, এই বছর এই খেতে জল দেওয়ান লাগলো বিলের জমিতে, মানে কোনো বছরই বিলের জমিতে জল দেওয়ানো লাগে না, তো এই বছর তার উল্টা হইলো। তো যাই থাক, তো ওই জমিতে ওই মেশিন দিয়ে ধান কাটানো মানে এটা তো কল্পনাও করা যায় না। তো এই কল্পনা করা যায় না যে জিনিসটা, ওই জিনিসটা বাস্তবে হবে, মানে এটা ভাবতে গেলেই একটু কেমন জানি নাক বানাইছে। তো যদি মানে সম্ভব হয়, যদি কর্তামশাই মির্জাপুর থেকে এসে সারা পারে, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো কিভাবে আমাদের এই বিলের জমিতে ধান, এই বিলের জমির ধান গুনে মেশিন দিয়ে কাটানো লাগে। তো বন্ধুরা চলেন আমি এখন রান্নাবাড়ি করি। ও তার আগে তো বলা হয় নাই মানে একটা কথা যে কর্তামশাই এই কাজের দিনেও কেন মির্জাপুর গেল। কারণ হইলো ওই আগের যে ধানগুলো আসছিল আমাকে, মানে গত বছর যে আমরা ধানগুলো নিয়েছি ওই ধানগুলোর মানে কিছু ধান আসিল, তো ওগুলো এই শুক্রবারে আটে নিয়ে মিলে দিছে, মানে যেখানে ধান ওই সিদ্ধ করে চাল বানিয়ে তারা বস্তা প্যাকেট করে করে বেচে। তো আমাদের ধানগুলো সবসময় ওই মিলেই নিয়ে দেয়, তো এখানে দিয়ে আইছে, তো টাকাগুলো দেয় নাই। তো আসলে কর্তামশাই আজকে তাই গেছে, টাকাগুলো আনতে গেছে, কারণ ধান কাটার সময় তো অনেক টাকার দরকার হয়, তো আর মেশিন দিয়ে কাটলে তো সাথে সাথে টাকা দিয়ে দেন লাগবো। তো এই কারণে কর্তামশাই গেছে মির্জাপুর টাকা আনতে।
তো কথাটা হইল, শেষ হইল। তো চলেন এখন আমি রান্নাবাড়ি করি। তো এই যে দুপুরবেলা রান্নাবাড়ি শুরু করে দিছি। তো আজকে আনাজ তরকারি নিছি, যে আলু আর এখানে কাঁচকলা হলুদ দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, ধুয়ে নিছি তারপর। আর এখানে আছে মূলে, মূলের বড়া বানাবো, এই যে বেসন আর চালের গুঁড়ো দিয়ে। আর এখানে যে পেঁয়াজ রসুন আদা বাইটে রাখছি, এই যে এই কাঁচকলার তরকারি রান্না করার নিগে। আর এখানে আছে হলো মাছের মাথা, মাছের মাথা দিয়ে মাছের ডেল। এই যে ডেক্সির মধ্যে ডেল হয়ে গেছে, এখন এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। কড়াইটা তাপ বেশি হয়ে গেছে, নিগে নামিয়ে নিলাম। কড়াইটা নামিয়ে তারপরে দিয়ে দিলাম মাছের মাথা। এখন এই যে চুলায় বসে দিব আবার। আর এই যেদিকে ভাত হয়ে গেছে, এখন ঝরামো। আস্তে আস্তে একজন ধান কাটতে। আজকে থেকে আমাকে ধুম ধারাক্কা, এখন ধান কাটা শুরু। মানে একদিনও আর ধান কাটা বাদ নেই এখান থেকে, এখন ধান কাটার বাড়ি কই আর কি। ডিঙা ডিঙি যে কি পরিমাণ নাক বহন। আর আজকে থেকে আবার বৃষ্টি তো তুমি জানি নিয়েছি চারমুখী চাইলে ধান নেই অবশ্য, ধান জমা হয়নি ঘিরে, সাথে সাথেই গুলা খালি আর কি। এখন কাটবো খালি ওই নিয়ে। তারপরও ধান কাটার সময় বৃষ্টি হইলে ভেজাল, বেশি গরম রে। তো এই যে মাছ মাথা গুনে ডেলে দিয়ে নিয়ে খন্ড করে নিচ্ছি, মানে আর কি ঘুরে ফিরে নিচ্ছি। আমি ডেলে দিয়ে দিলাম। মা কাটা বিন্দু না। আর এদিকে যে সম্বাদ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে শুকনা মরিচ, তারপরে তেজপাতা, জিরে দিয়ে দিচ্ছি। এখন আদা দিব।
মানে এটা একটু জাল দিব। এই কড়াইটা সামনে আনি, আর এই ডেলের দেখছি যে ওই পাশে দিই, জাল হোক একটু। এই যে ডালের মধ্যে দুই চামচ জিরা আর গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম। একটু জাল হইলে এখন নামে হলাম। তাহলে এই যে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, লাগবে নামিয়ে নিই। এর মধ্যে কাঁচকলাগুলো ভেজে নিয়ে লবণ আর হলুদ দিয়ে এদিকে হয়ে গেছে কলা ভাজাও শেষ, এখন ডেল হয়ে গেছে। আগে ডেলটাই নামিয়ে নই, তারপরে ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবো। আর এদিকে কলা ভাজাটা হয়ে গেছে, দিই রান্না করবো। তার নিয়ে তেল দিয়ে দিই, তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দুইটা শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে দিছি। এখন এই যে জিরা আর রাঁধুনি দিয়ে দিলাম সোমবার। সোমবারের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর বাটা মশলা, পেঁয়াজ রসুন আদা বাটা দিয়ে দিলাম। কিন্তু বাটাটা নেই। এর মধ্যে লবণ, পাঁচমিশালি ফাঁকি, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি সব দিয়ে মশলাটা ভালো করে ভাজি। জল দিয়ে মশলাটা ভালো করে ভাজি।
তো যে মশলাটা ভালো করে ভাজা মানে কষানি হয়ে গেলে এখন এই যে এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিই, এরপর কলাগুলো দিয়ে দেবো। মশলাগুলোর মধ্যে আলু আর কলা দিয়ে ভালো করে মিশাই রাখবো। এই যে মশলাটা মিশানো হয়েছে, আমি ঝোল দিয়ে দিব। এরপর যখন ঝোলটা ঘন হয়ে যাবো, এরপর গরম মশলার জিরে আর হালকা একটু চিনি দিয়ে নামিয়ে ফেলবো। তো এই যে মূলার বড়া ভাজার নিকে এনে পেঁয়াজের কুচি কুচি করে নিছি, মরিচ কুচি কুচি করে নিছি, কাঁচামরিচ, এরপর চালের গুঁড়ে আর হলো অল্প বেসন আর হলুদ মরিচের ফাঁকি, লবণ দিয়ে মাখিয়ে নিছি ভালো করে। আর এই যে ছোটো ছোটো করে বড়া বানাবো, এভাবে সবগুলো ভেজে নিই। তো এই যে রান্নাবাড়ি হয়ে গেছে, মূলা দিয়ে বড়া আর কাঁচকলা আলু দিয়ে তরকারি, আর এখানে আছে মাছের ডাল মাছের মাথা দিয়ে। তো এই যে ওনারা খেয়ে নিল, তো এই যে সবাই খেয়ে গেছে। এখন এই যে আমরা খাবার নিছি, এই যে ছেলে খাবার বেশি। তাই যখন আমার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে গা, মানে খাওয়া দাওয়ার কোনো ই নেই, যে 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 সময় সুযোগ পায় ওই সময় কাজ দিন লাগে, কাজ কামের দিন।
কালকে কাজ কাম আমরা কাইলা করছেন,
আজকে ভাব ভালো না,
বৃষ্টি আইতেও পারে না হইতারে, ঠিক না, আবহাওয়া খুব খারাপ।
ধরে ধানও আছে, ধানও রান্না লাগবো গুলাই, তারপরে আবার কামলারা ধান কাটছে হ্যাং নানা লাগবো, তারপরে আবার মেশিন দিয়ে কাটতে আনছে আনছে মেশিন দিয়ে হেঁটে বেচতে আনার লাগবো, মানে অনেক কাম। রোদগুলো ভালোই।
কাঁচকলা বলে পোলার ভালো লাগছে তরকারি,
হুম,
কাঁচকলার তরকারি বলে ভালো লাগছে পোলার।
ভালো না হলে আবার আনতে হবে, ভালো জিনিসই খান নেবো। না
হ্যাঁ।
কাম লাগবো ফেলে দিছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে দেখবেন আমাদের ক্ষেত ধানের মানে ক্ষেত মেশিন দিয়ে কাটবো, ওটা দেখাবো।
মেশিন দিয়ে ধান কাটবো।
এই যে আমাদের খেতে মেশিন লাগাইছি, অর্থাৎ ধান কাটার মেশিন। অর্থাৎ যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, নামা জায়গা, বিলের পাড়ের জায়গা, এই কারণে কইলাম যে না মেশিন দিয়ে কেটে ফেলাই।
এই যে ধানের সুগন্ধ পেয়ে পড়ছে।
এই যে কাইটা আনলো দুইবার, দুইবার এখানে এনে যে চটের মধ্যে ধান নামবে নিছে, এই যে দেখেন, আসলে দেখতে খুব সুন্দর লাগে।
তো আসলে অনেক মানুষ দেখে আমিও একটু শখ করে আইছিলাম দেখবার নিগে কেমনি ধান কাটি, তা আমার ভাগ্য হইলো না, কারণ মেশিনে জ্যাম বাজছে। ওই যে অনেক মানুষ শিকড় বানছে, ঠিক করে বানাচ্ছে। আর এই যে আমাকে ধানও প্রায় নেওয়া শেষ, এই যে প্রায় হয়ে গেছে ধান নেওয়া, আর অল্প কিছু আছে। তো কত তাড়াতাড়ি এই যে সব ক্ষেত কেটে শেষ দিল, এই যে সব দুই দিনের মধ্যে কাটা শেষ হয়ে গেল। তো এই যে আমি এসে বললাম, এই যে দেখেন আকাশে তো মেঘলা মেঘলা খুবই, এখন পরিস্থিতি আবার রাত্রে কি হয়। তো খেরগুনে তো রইল আমাগো, এখন আমার একা একাই খেরগুনে থুবার লাগবো। তো এই যে খেরগুনে আমি এখন একা একাই থুবাই আর কি করার, বাপ বেটায় তো দুইজনেই কামলারা সহ ব্যস্ত ধান নিয়ে। এই যে এই জায়গায় পালা দিয়ে একা একা যেটুকু পারি ওইটুকু করে থুই। চারদিকে প্রায় মোটামুটি মানুষের যে ধান নেওয়া শুরু হয়ে গেছে। জায়গায় জায়গায় মেশিন দিয়ে দিয়ে ধান মাড়াই করবা নিছে, আবার কতই এই যে এই মেশিন দিয়ে কেটে কেটে বাড়ি নিবে নিছে। এই যে কথা বলতে বলতে সূর্যটাও তল গেল। একটু আগে সুন্দর লাল টকটকা আছিল এই এই জায়গায়, এখন খালি এই যে একটু একটু লাল দেখা যাবে নিছে, আর চারদিকেই খুবই কাইলা। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন।